কেন আপনার খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত? আসুন জেনে আসি। খুলনা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় উনিশশো একানব্বই সালে। সেই অনুযায়ী বিশ্ববিদ্যালয়টির বয়স তেত্রিশ বছর। অবস্থান: খুলনা মহানগরী থেকে তিন কিলোমিটার পশ্চিমে খুলনা সাতক্ষীরা মহাসড়ক সংলগ্ন ময়ূর নদীর পাশে গল্লামারীতে খুলনা বিশ্ববিদ্যালয় অবস্থিত। বিশ্ববিদ্যালয়টির আয়তন একশো পাঁচ পয়েন্ট পঁচাত্তর একর। অনুষদ ও বিভাগ: বর্তমানে বিশ্ববিদ্যালয়টিতে আটটি অনুষদের অধীনে উনত্রিশটি বিভাগ এবং একটি ইনস্টিটিউট রয়েছে। এর মধ্যে বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের মধ্যে রয়েছে স্থাপত্য বিভাগ, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগ, নগর ও গ্রামীণ পরিকল্পনা বিভাগ, ইলেকট্রনিক্স ও যোগাযোগ প্রকৌশল বিভাগ, গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ, পরিসংখ্যান বিভাগ। জীববিজ্ঞান অনুষদের মধ্যে রয়েছে ফিশারিজ ও মেরিন রিসোর্স টেকনোলজি বিভাগ, বনবিদ্যা ও কাঠ প্রযুক্তি বিভাগ, পরিবেশ বিজ্ঞান বিভাগ, জীবপ্রযুক্তি ও জিন প্রকৌশল বিভাগ, মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগ, কৃষি প্রযুক্তি বিভাগ, ফার্মেসি বিভাগ। এরপর ব্যবস্থাপনা ও ব্যবসায় প্রশাসন অনুষদের মধ্যে রয়েছে ব্যবসায় প্রশাসন বিভাগ, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ। কলা ও মানবিক অনুষদের মধ্যে রয়েছে ইংরেজি ভাষা ও সাহিত্য বিভাগ, বাংলা ভাষা ও সাহিত্য বিভাগ, ইতিহাস ও সভ্যতা। সমাজবিজ্ঞান অনুষদের মধ্যে রয়েছে অর্থনীতি বিভাগ, সমাজবিজ্ঞান বিভাগ, উন্নয়ন অধ্যয়ন বিভাগ, গণযোগাযোগ ও সাংবাদিকতা। আইন অনুষদ এর মধ্যে রয়েছে আইন বিভাগ। চারুকলা অনুষদের মধ্যে রয়েছে অঙ্কন এবং চিত্রণ, মুদ্রণ তৈরি এবং ভাস্কর্য। খুলনা বিশ্ববিদ্যালয় একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, আর পাবলিক বিশ্ববিদ্যালয় এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সকল প্রকার মানুষের দেখা পাওয়া যায়। বিভিন্ন জেলার মানুষ, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন জাতের মানুষের সাথে মেশার সুযোগ একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়েই পাবেন। এখানে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকায় দেশ সেরা সব শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণের সুযোগ পাবেন। থাকতে পারবেন আবাসিক হলে, খেতে পারবেন হলের বৈচিত্র্যময় সব খাবার। খুব ভালো লাগবে যখন দেখবেন আপনার একজন শিক্ষক আপনার পছন্দের একটি বইয়ের লেখক, একজন কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, রাজনীতিবিদ ও আবিষ্কারক।
খুলনা বিশ্ববিদ্যালয়ে আছে ফোর পয়েন্টে ফোর পয়েন্ট পাওয়া ছাত্র, আবার কোনো রকম পাশ করা ছাত্রও আছে। আপনি কোন দলে যুক্ত হবেন সেটা আপনার ব্যাপার। দেশ সেরা ক্রিকেটার, ফুটবলার, সঙ্গীত শিল্পী, নাট্যকার খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে চাইলে আপনিও হতে পারবেন। সুযোগটা বিশ্ববিদ্যালয়ই আপনাকে দিবে। ফ্রিতেই মেডিকেলের সেবা এবং বাসে ওঠার সুযোগ খুলনা বিশ্ববিদ্যালয় আপনাকে দিবে। এখানে প্রতিদিনই একটা না একটা অনুষ্ঠান লেগেই থাকে। জাতীয় দিবসগুলো যৌথভাবে পালন, বিশাল ফ্রেন্ড সার্কেল নিয়ে অল্প টাকায় খাবার, ঘোরাঘুরির সুযোগ শুধুমাত্র বিশ্ববিদ্যালয়েই পাবে। এতগুলো অনন্য কারণ থাকার কারণে খুলনা বিশ্ববিদ্যালয়ে আপনাকে পড়তেই হবে।